দিনহাটা কলেজ ক্যাম্পাসের পুকুরে উদ্ধার মৃতদেহ ঘটনায় চাঞ্চল্য কলেজ চত্বরে। ঘটনার বিবরণে বুধবার দুপুর আড়াইটা নাগাদ জানা গিয়েছে, স্থানীয় এলাকার এক ব্যক্তি সংশ্লিষ্ট পুকুরে জল নিয়ে এসে দেখেন একটি মেয়ের মৃতদেহ ভাসছে। সেই খবর চালু হতেই ভিড় জমায় স্থানীয় মানুষজন এবং কলেজ চত্বরে থাকা অনেকেই। জানা গিয়েছে, ভাসমান অবস্থায় যে মৃতদেহ উদ্ধার হয়েছে তার নাম পায়েল দেবনাথ, বাড়ি অপূর্ব পার্ক এলাকায়। পায়েলের মা জানায়, মেয়ে সামান্য মানসিক ভারসাম্যহীন।
কি নাম মেয়ের আপনার?
আমার মেয়ের নাম পায়েল দেবনাথ বাবা।
কবে থেকে নিখোঁজ?
নিখোঁজ না, একটু আগে দাদা, একটু আগে, এই আধা ঘন্টা হইলো। হ্যাঁ, মানসিক রোগ ছিল। হ্যাঁ, মির্গি ব্যারাম। হ্যাঁ, অনেকদিন চিকিৎসা করছি, তিরিশ বছর বয়স।
মানে আজকেও বাড়িতে ছিল?
আজকে একটু আগেও ছিল দাদা, সকাল থেকে।
কোথায় বাড়ি আপনাদের?
এই যে এইখানে বাড়ি। ভগবান, আমার কপালটাই ভাঙলো রে।
এই নামতেছিলাম ওই জল নেবার জন্য, তাতে দেখি ডেড বডি।
কখন দেখছেন?
এই এখন।
কি সন্দেহ হচ্ছে?
সন্দেহ আমরা আমরা কি বুঝবো? এখন ওই লেবার ফার্স্টে দেখছে ওই দুইটা,
কি নাম? কি নাম আপনার?
কবিরুদ্দিনের।
কোথায় হয়েছে ঘটনাটা?
কি জানি,
মানে এই জায়গাটা কোনটা, কোন জায়গা এটা?
এটা কলেজ।